নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু আজ থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়েছে এবং অনেক আবেদনকারীদের ইতিমধ্যে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের আগস্ট মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও গেছেন। তো এবার যে সমস্ত আবেদনকারীরা এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, তারা এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? আর যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্প থেকে কোনো টাকা পাননি, বা যে সমস্ত আবেদনকারীরা আমাদের আগের ভিডিওগুলিতে অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে দুই তিন বছর ধরে আবেদন করে আসছি কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা কেন পাচ্ছি না, তারাও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আগস্ট মাসের টাকাটি কিন্তু আজ থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু করেছে এবং ইতিমধ্যে অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আর যে সমস্ত আবেদনকারীদের এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের আগস্ট মাসের টাকাটি ক্রেডিট হয়নি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু আগস্ট মাসের পনেরো তারিখের ভিতরে সমস্ত আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর বন্ধুরা, এখন কিন্তু আগের মতো নূতন আবেদনকারীদের মাসের প্রথমে টাকা ঢুকবে এবং পুরাতন আবেদনকারীদের মাসের শেষে টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়। নূতন পুরাতন সমস্ত আবেদনকারীদের টাকা কিন্তু মাসের দু তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাই যে সমস্ত আবেদনকারীর এখনও পর্যন্ত এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢোকেনি, তারা অবশ্যই কয়েকটা দিন অপেক্ষা করুন। আপনাদের কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এই আগস্ট মাসের পনেরো তারিখের ভিতরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে অনেক দিন ধরে আবেদন করে আসছেন এবং আমাদের আগের ভিডিওগুলিতে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমরা দুই তিন বছর ধরে এই প্রকল্পে আবেদন করে আসছি, কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাইনি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ হয়ে থাকে বা আপনাদের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার যে লিস্ট রয়েছে সেখানে যদি আপনাদের নাম থেকে থাকে, তাহলে সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর যে সমস্ত আবেদনকারীদের স্ট্যাটাস এখনও অ্যাপ্রুভ হয়নি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের এই সমস্যার কথাটি জানাতে পারেন বা আবার নূতন করে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করতে পারেন। আর যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতন করে আবেদন করেননি, সেই সমস্ত নূতন আবেদনকারীরা কিন্তু চাইলে এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতন করে তাদের নামটি নথিভুক্ত করাতে পারবেন। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতন আবেদনকারীদের কিন্তু আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।